ফের রেললাইনে হাতি মৃত্যুর ঘটনা। বৃহস্পতিবার রাত একটা নাগাদ বাঁশতলা স্টেশনের কাছে খড়গপুরগামী জনশতাব্দী এক্সপ্রেসের ধাক্কায় এক পূর্ণবয়স্ক হাতি ও দুটি শাবকের মৃত্যু হয়। জানা গিয়েছে, বন দপ্তর ও হুলা পার্টির সদস্যরা সেই সময় হাতিগুলিকে সরানোর চেষ্টা করলেও যথেষ্ট তৎপরতা ছিল না বলে অভিযোগ। প্রশিক্ষণপ্রাপ্ত হুলা পার্টির অভাব এবং বন দপ্তরের উদাসীনতাকেই দায়ী করছেন স্থানীয়রা। ঘটনাস্থলে পৌঁছায় বন ও রেল কর্তৃপক্ষ। কিছুক্ষণ বন্ধ থাকে ট্রেন চলাচল। এলাকাবাসীর অভিযোগ, বারবার হাতি মৃত্যুর পরেও কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না বন দপ্তর। এ ঘটনায় এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেনি প্রশাসন।
এই কি হয়েছে?
ট্রেনে কাটা হয়েছে।
কটা হাতি?
তিনটে।
আহ, কোন লাইনে ছিল?
কোন লাইনে ছিল ওইটা বলতে পারবো না।
তো কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা এই জায়গায় হয়েছে, এই যে আগে একটু এইখানে এইখানে
কোনখানে? কি হাতি কি লাইন পারাপার করছিল সেই সময়?
হ্যাঁ হ্যাঁ।
তো বন দপ্তরের ভূমিকা কীরকম ছিল?
রাত্রে তো কাটা হয়েছে, বন দপ্তর আর কি বলবো।
এখানে কি হাতির করিডোর আছে?
হ্যাঁ হ্যাঁ, যাতায়াত যাতায়াত করে।
যাতায়াত করে এটা দিয়ে?
এখানে আছে হাতি, আরও আটটা হাতি আছে।
কটা?
আটটা আছে।
আচ্ছা আচ্ছা, কটা হাতি আহ, কাটা হয়েছে? কটা?
তিনটা তিনটা।
আমরা কাঁচিয়েছি হ্যাঁ।
এর জন্য কি আলাদা কোনো শিক্ষা দেওয়া হয় তোমাদের?
না।
হ্যাঁ, তাহলে কিভাবে তোমাদের সিলেক্ট করে?
ওই আমাদের একটা টিম ম্যানেজার বলে আছে, ও ডাকে।
প্রশিক্ষণ আলাদা দেওয়া হয় না? হ্যাঁ।
না,
তোমাদের কি কাজ থাকে?
মানে ওই হাতি তাড়ানো।
এটা একটা ইনভেস্টিগেশন বিষয় আছে, ও সময় কোন কোন ট্রেন রানিং ছিল ওটা একটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এজন্য আমি পুরো একটু মতলব ডিটেইলই একটা ইনভেস্টিগেশন করেছি, আমি নিজেরই পুরো করেছি, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
তো ওর বেসিসই আমি অ্যাকশনও নেব।
মানে কি সাডেন ট্রেন ঢুকে গেছে হাতির ইনফরমেশান থাকার পরে, না?
এগারোটার সময় একটা গ্রুপ আছে, ফরেস্ট রেলওয়ে গ্রুপ, ওখানে রেঞ্জ অফিসার আপডেট করেছিল কি এলিফ্যান্ট একটু হার্ড আছে, যে মতলব রেল লাইন কাছাকাছি আছে, তো কাইন্ডলি মতলব স্পিড কম রাখুন, একটু হর্ন প্রেস করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তারপরে তো ট্রেন স্পিড এত বেশি ছিল।
তারপরেই এই ঘটনাটা ঘটে।
হ্যাঁ, তারপরেও মতলব মতলব পুরো অ্যালার্ট জারি করার পরেও ঘটনা হয়েছে।
হ্যাঁ। আপনাদের তরফ থেকে রেলকে ইনফরমেশান দেওয়া হয়েছিল তাহলে?
হ্যাঁ, একদম ঠিক সময় এগারোটার সময়।
আচ্ছা।
আমাদের তো ইনভেস্টিগেশন চলছে, আমি জানি কি ঘটনা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর ওর ওর বেসিস উপরে আমি অ্যাকশনও নেব।